পেছনে পেছনে অনুসরণ করে চলতে হবে। 16 নম্বর প্রশ্ন, আমি একজন ডাক্তার, বিভিন্ন ঔষধ কোম্পানি বিভিন্ন উপহার দেয়, যেমন খাবার, খাতা, কলম, টাকা, টিভি ইত্যাদি, এগুলো নেওয়া কি হালাল হবে? যদি ভালো মানের ওষুধ হয় তবে কি হালাল হবে? এই বিষয়টি অত্যন্ত জটিল বিষয়। এই ক্ষেত্রে অনেক লম্বা কথা ওলামা কেরামগণ উল্লেখ করেছেন। বেশ কিছু শর্তের সাথে এই উপঢৌকন নেওয়া ডাক্তারদের জায়েজ বলেছেন, কিন্তু যদি দেখা যায় শর্তগুলি লঙ্ঘন হচ্ছে, অর্থাৎ এই উপঢৌকনের কারণে যা কিছু সেই কোম্পানি ওষুধ দেয়, ভুসি মুসি সব কিছু লিখছেন আপনি, সেই ওষুধ ছাড়া অন্য কোনো ওষুধ, ভালো ভালো ওষুধ রয়েছে তারপর লিখছেন না, তাহলে এইসব উপঢৌকন হারাম, এইসব উপঢৌকন হারাম। এই জন্য অনেক ভালো ভালো হাসপাতাল বা ক্লিনিকগুলিতে এই সিস্টেম আছে যে সরাসরি ডাক্তারদের ভিজিট করতে পারবেন না, যারা রিপ্রেজেন্টেটিভ কোম্পানির ওষুধ কোম্পানিগুলি তারা ডাক্তারদের ভিজিট করতে পারবেন। এটা হচ্ছে শরীয়ত সম্মত বিষয়। সংক্ষেপে এই কথাটি মনে রাখেন, উচিত হবে যদি এইসব গিফট দিতে হয় তাহলে ডাক্তারদের না দিয়ে যে ক্লিনিকের মালিক তাদেরকে দেবে, ফার্মেসির মালিক তাদেরকে দেবে যারা ওষুধ কিনছে। আর আপনি ওষুধ লিখবেন, যেটা দেখবেন যে ভালো ওষুধ, যে ওষুধের চিকিৎসা ভালো হবে, যে ওষুধের রোগী তাড়াতাড়ি আপনার রিকভার করবে, সুস্থ হবে বা রোগ দূরীভূত হবে, সেই রকম ভালো ওষুধ লিখবেন আপনি, যে কোনো কোম্পানির ওষুধ হোক না কেন। যদি এই রকমের ইমান মজবুত থাকে যে এইসব যতই দিক না কেন, যতই গিফট দিক না কেন, আমি ভালো ওষুধটাই লিখব যেটা ভালো ওষুধ এবং চিপ অ্যান্ড বেস্ট হবে। ভালো ওষুধের সাথে সাথে একটা গরিব মানুষ এসছে, দামি ওষুধ লেখা জরুরি নয়, কিন্তু চিপ অ্যান্ড বেস্ট, সস্তাও এবং তার সাথে সাথে ভালো উপকারী ওষুধ, এইরকম ওষুধ লিখব। এইরকম যদি চলতে পারেন তাহলে এইরকম যদি গিফট আসে নিতে পারেন। তারপরও সতর্কতামূলক এসব গিফট থেকে মুক্ত থাকা, বেঁচে থাকা ভালো। কারণ মানুষের একটি খারাপ দুর্বল দিক হচ্ছে বা খারাপ স্বভাব হচ্ছে কি, নুন খেলে গুণ গায়, মানে নুন খেলে গুণ গায়। যখনই এইরকম কিছু কিছু কোম্পানি থেকে গিফট পাবেন আর একটা টিভি পেয়ে গেছেন, একটা স্মার্টফোন পেয়ে গেছেন, তখন যাই কিছু বলেন একটু তো নম্রতা আসবে, একটু তো দুর্বলতা আসবে, তখনই আপনি হারামে লিপ্ত হবেন। আল্লাহ যেন হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং হালাল রুজিতে আল্লাহ যেন বরকত দান করেন।